দেখো সকাল হয়ে গেছে, আমার চুই পাখিরাও কিন্তু চলে এসছে। কোনোদিন এরকমও হয় যে আমি হয়তো ঘুম থেকে উঠিনি, কিন্তু চুই পাখিরা এসে বসে আছে, মানে কিচকিচ করতেই থাকে এরা যতক্ষণ বিস্কিট দেবো না। ও ভেবেছে আমি হয়তো বিস্কিট নিয়ে এসেছি, কিন্তু আমি জাস্ট ঘর থেকে বেরোলাম, ওর কিচকিচ শুনে ও আমার হাতে কামড় দিয়ে চলে গেল, দেখলো যে কিছু নেই। তো এখন আমি যাব ঘরে ওর জন্য বিস্কিট নিয়ে আসতে। এই যে দেখো আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছি, এটা রাতে বানাবো। আর এদিকে আমার বরকে খেতে দিচ্ছি, আমার বর যেহেতু খেয়ে বেরোবে, তো এখানে মুসুর ডাল, মাছের কারি বানিয়েছি আর পটল ভাজা করেছি, ও এগুলো দিয়ে খেয়ে যাবে। আর তারপর আমার তো খিদে পেয়ে গেছে, বর খেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমিও খেতে বসে গেছি। এই দেখো এখানে রয়েছে মুড়িঘণ্ট, যেটা আমার বর খেয়ে যেতে পারেনি, কিন্তু আমি এখন খাবো মুড়িঘণ্ট দিয়ে গরম গরম ভাত, উফ জাস্ট ফাটাফাটি লাগে খেতে। কে কে ভালোবাসো আমার মতো মুড়িঘণ্ট দিয়ে গরম গরম ভাত খেতে? আমার কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে আমি ছর্দির সঙ্গে কথাও বলছিলাম, কারণ ওই টাইমে আমার ছর্দি ফোন করেছিল। আর ছর্দি ফোন করলে আমাদের 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, তা এমনকি তারও বেশি আমাদের কথা চলতেই থাকে। এমন নয় যে আমরা 1 মাস পর কথা বলছি, তা নয়, রোজ দিনই কথা বলি, কিন্তু তবুও আমাদের কোথাকার কোন গল্প চলে আসে, আমাদের 1 ঘন্টা বা তার বেশিও লেগে যায় কথা বলতে বলতে। তো কথা বলতে বলতে ছর্দি এরকম একটা কথা বললো, মানে আমি না হেসে থাকতে পারলাম না, সেটা তোমাদেরকে বলা যাবে না। তো মানে এমন একটা কথা বলছিল, মানে হাসতে হাসতে আমার পেট ফেটে যাচ্ছিলো। আর এদিকে যে আমি ভিডিও করছিলাম সেটা আমার মনেই ছিল না। আসলে কি বলো তো, দিন শেষে ভালো থাকাটাই হচ্ছে মেন ব্যাপার আমার কাছে। আমি যেন হাসি খুশি থাকতে পারি, সবার সঙ্গে যেন মিলেমিশে চলতে পারি। হ্যাঁ, মিলেমিশে চলার জন্য আমি কিন্তু আমার বাড়ির লোক আর আমার নিজের লোকের কথা বলছি, আমি বাইরের লোকের কথা বলছি না, কারণ পৃথিবীর সবার কাছে তো আর আমি ভালো হতে পারবো না, আমি চাইলেও ভালো হতে পারবো না। কেউ সবাই যে আমাকে ভালোবাসবে এরকমটাও কোনো কিন্তু ব্যাপার নেই। তো আমি নিজের লোকের কাছে যদি আমি ভালো হতে পারি, আমার বাড়ির লোক, আমার বরের কাছে, বাস এটুকুই আমার জন্য এনাফ। আমার আর বাড়তি কোনো কিছু চাই না। আমার একদমই উচ্চ আকাঙ্ক্ষা নেই, না আমার চার চাকার গাড়ির আশা আছে, না আমার 14 তলার বাড়ির দরকার আছে, আমার কিচ্ছুই দরকার নেই, কারণ আমি এগুলো ভালোই বাসি না। আমার ইচ্ছে করে আমি বরের সঙ্গে বাইকে করে ঘুরে বেড়াবো, ফ্রেশ হাওয়া খাবো, আমার এটাই ভালো লাগে। আমার এই বন্ধ এসি ফেসি ঘরে আর এই গাড়িতে, চার চাকার গাড়িতে আমার ভালো লাগে না। আমার এগুলোই ঠিক আছে, আমি নর্মাল লাইফ বেশি ভালোবাসি, আমার এত কিছু দরকার নেই, জানো। এই যে দেখো, যাই হোক ওগুলো কথা ছাড়ো। আর এই দেখো দেখো আমার চুই পাখি আমায় এত ভালোবাসা, আমি বলেছিলাম না যে একদিন আমার গায়ে এসে পড়বে, তো দেখো আমার গায়ে এসে নিয়ে যাচ্ছে। ওরও এত খিদে পেয়েছে আর আমাকে এতটা বিশ্বাস করে। সত্যি আমি এদেরকে এত ভালোবাসি, আর এদেরকে নিয়ে আমার থাকতেই বেশি ভালো লাগে। আমার আর বেশি কিছু মানে অন্য কিছু ভালো লাগে না, জানো। আমি যাতে এদের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারি। আমার লক্ষ্মী আছে, আমার লক্ষ্মীকে তো তোমাদের দেখাইনি।
আয় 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 চুই আয়।